যারা জয়েন হয়ে গেছে তারা স্ক্রিন ডাবল ক্লিক করে লাইক করে দাও। 12 second, 13 second, 14 second. Hello, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবার কমেন্ট পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। আজকে ডাবল ট্যাপ করে লাইক করে দেন সবাই। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করবেন। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। সবার কমেন্টই পড়বো। আর লাইভ ছেড়ে কেউ যাবেন না, সম্পূর্ণ সময় লাইভে থাকুন। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন। সবার কমেন্টের উত্তর দেবো, সবার সঙ্গে কথা বলবো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, যারা লাইভে এখনো যুক্ত রয়েছেন তারা স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, আর সবাই যুক্ত আছেন যারা কমেন্ট করুন, সবার কমেন্ট পড়বো, সবার সঙ্গে কথা বলবো, সবার কমেন্টের উত্তর দেবো। হ্যালো, সবাই কমেন্ট করুন। হ্যালো, যারা লাইভে এখনো যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, সবাই কমেন্ট করুন, সবার কমেন্টই পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। হ্যালো,
কি জানি না।
2, 11, 13 হলো। হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, নইলে লাইভে মজা থাকে না। আজকে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। হ্যালো, লাইভে যারা যুক্ত হয়েছে সবাই লাইক করবেন, সবাই লাইক করে দেন, ডাবল ট্যাপ করে, আর সবাই কমেন্ট করুন। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করবেন। হ্যালো, সবাই কমেন্ট করবেন, কেউ পালাবেন না। সবার কমেন্টই পড়বো, সবার সঙ্গেই কথা বলবো। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, কমেন্ট করেন। হ্যালো, সবাই পড়বো। স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন। হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, নাহলে লাইভে মজা থাকে না, লাইভটি জমে উঠবে। সবাই কমেন্ট করুন, কী কথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবার কমেন্টই পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই করে দেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। হ্যালো, কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যালো, সবাই কমেন্ট করুন, লাইভ ছেড়ে কেউ যাবেন না, সবাই কমেন্ট করুন। আরও সবাই অনেকে লাইভ আসবে, এইমাত্র লাইভ শুরু করলাম। আজকে লাইভ দেরিতে হয়ে গেছে, আরও আগে লাইভে আসি, 3:50 বেজে গেল। হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, ভাইয়া কেমন আছেন? অবশ্যই এমডি কুদ্দুস, এমডি কুদ্দুস ভাইয়া, হ্যাঁ অবশ্যই ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি কুদ্দুস, এমডি কুদ্দুস ভাই বলছেন ভাইয়া কেমন আছেন? ভাইয়া আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনি বাংলাদেশ থেকে দেখছেন লাইভ? ওকে, ভালো থাকাই ভালো। I am a good, I am a good. ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আপনি কি বাংলাদেশ থেকে লাইভ দেখছেন? MD Kuddus, hello, MD Kuddus, hello hello. যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, কমেন্ট পড়বো, সবার সঙ্গে কথা বলবো, সবাই কমেন্ট করবেন। আর ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। লাইভ কবে করো বুঝলাম না, লাইভ কিভাবে করো, লাইভ কিভাবে করি অর্থাৎ বুঝলাম না। হ্যালো, এমনি <coughs> কুদ্দুস আপনি বলছেন যে লাইভ কিভাবে করো, কিভাবে করো? এই ইউটিউবে আপনার কি ইউটিউব চ্যানেল রয়েছে? হ্যালো, আপনার কি ইউটিউব চ্যানেল রয়েছে এমডি কুদ্দুস? হ্যালো, উত্তর দেবেন। হ্যালো, কমেন্টে উত্তর দেন। ও আমি বাংলা, আমি ও ফারহান, এই মেসেজগুলো অটোমেটিক মেসেজ করছিল, অটোমেটিক ডিলিট হয়ে গেছিলো লাইভ। ফারহান হ্যালো, লাইক করে দে ফারহান, যারা লাইভে একটা দিয়ে এলো এক 50টা নতুন 50 এলাম, একটা লাইক হলো 50টাতে। হ্যালো, লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। আর bad be live, bad be live. এই ঝাপ কোয়ালিটি ঝাপসা আসছে, ক্যামেরা কোয়ালিটি পরিষ্কার আসছে ফারহান? ক্যামেরা কোয়ালিটি ভালো আসছে না ঝাপসা? পড়াটা করছি, পড়া করে অবস্থা খারাপ হয়ে গেল। হ্যাঁ না পারিস কার আসি পরিষ্কার পরিষ্কার আসছে কোয়ালিটি, ওকে ঠিক আছে, ঠিক আছে। 5G চলছে, 5 লাস্ট। দেখেছিস ডাম্বেলের উপরে বসে আছি। ফারহান লাইভ আছিস ভাই? যারা লাইভে যুক্ত রয়েছেন সবাই কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন। হ্যালো, লাইভে হ্যালো ফারহান, বাড়িতে আসিস? ফারহান বাড়িতে আসিস? হ্যালো, কি বলছে? আমিও অনলাইন ক্লাস করব। অনলাইন ক্লাস করবি? হ্যালো, হ্যালো হ্যালো, চেয়ারে বসছি। হ্যালো, লাইভে যারা যুক্ত আছেন স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করে দেন, আর নিচে গিয়ে সবাই চ্যাট করবেন, কমেন্ট করবেন, সবার কমেন্টই পড়বো, সবার সঙ্গে কথা বলবো, সবার কমেন্টে উত্তর দেবো। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, ডাবল করে সবাই লাইক করে দেন, আর কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টই পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। হ্যালো, কেউ বসে থাকবেন না, সবাই লাইভে লাইক করে দেন, ডাবল ট্যাপ করে লাইক করে দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। আর সবাই চ্যাট করবেন, সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টই পড়বো, সবার সঙ্গে কথা বলবো, সবাই কমেন্ট করবেন, কেউ পালাবেন না, সবাই কমেন্ট করবেন। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন, স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, কমেন্ট করুন, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। লাইভে যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, সবার কমেন্টই পড়বো, সবার সঙ্গে কথা বলবো। হ্যালো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। ভাই যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দিন। স্ক্রিনে ডাবল আমিও হুম হুম হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিন। লাইভে যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, সবার কমেন্টই পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। হ্যালো, লাইভ হ্যালো, যারা লাইভে যুক্ত হয়েছে সবাই কমেন্ট করুন, সবার কমেন্ট পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো, সবাই কমেন্ট করবেন। আর কি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেবেন। লাইক করলে কি হয়, অনেকেই জয়েন হয়ে যায়। একটা লাইক পড়ার সঙ্গে সঙ্গে আরও অনেকে ইউটিউব লাইভটি সবার কাছে পাঠিয়ে দেয়, সেখানে সবাই লাইক করে দেবেন। হ্যালো, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। আর একটা লাইক যে করতে হবে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন প্লিজ ভাই। যারা ভিডিও দেখছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই ক্লিক করে দেন, ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, যে ও ক্লাস করি, ওকে, সবাই কমেন্ট করবেন, যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবার কমেন্টই পড়বো, সবার কমেন্ট উত্তর দেবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। হ্যালো, হ্যালো, সবাই কমেন্ট করুন, যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। যারা লাইভে যুক্ত, মাইক্রোফোনটা হয়েছিল।
লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, কিন্তু উত্তর দেবো, কমেন্ট পড়বো সবারই। লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। লাইভে যে যুক্ত আছেন সবাই লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, কমেন্ট করুন, আমরা কমেন্ট পড়বো, কমেন্ট উত্তর দেবো। হ্যালো, লাইভে যে যে যুক্ত রয়েছেন সবাই কমেন্ট করবেন। হ্যালো, লাইভ ছেড়ে কেউ যাবেন না, এইমাত্র লাইভ শুরু করলাম, আরও অনেকে লাইভে যুক্ত হবে, লাইভটি জমে উঠবে। কমেন্ট করুন, আপনি যে যে লাইভে যুক্ত আছেন কমেন্ট করুন, সব কমেন্ট করুন। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন।
লাইভে যারা যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। সাউন্ড কম হয়েছে, সবাই কমেন্ট করবেন, সবাই কমেন্টই পড়বো, সবার কমেন্টে উত্তর দেবো। লাইভে যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। হ্যালো হ্যালো, লাইভে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, লাইভে যে যুক্ত হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, চুপচাপ থাকবেন না, কমেন্ট করুন। হ্যালো, আমরা কমেন্টে পড়বো, কমেন্টে উত্তর দেবো। লাইভে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। হ্যালো, সবাই কমেন্ট করবেন। লাইভে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই লাইক করে দেন। হ্যালো, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। যারা লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করুন, সবাই কমেন্টে পড়বো, সবার সঙ্গেই কথা বলবো। হ্যালো, সবাই কমেন্ট করবেন। লাইভ ছেড়ে কেউ যাবেন না, এইমাত্র লাইভ শুরু করলাম, আর অনেকেই লাইভে জয়েন্ট হবে। স্ক্রিনে ডাবল ট্যাপ করে এমনভাবে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন সবাই। হ্যালো, যারা লাইভে যুক্ত আছেন সব কমেন্ট করেন, সকলে কমেন্ট করেন। হ্যালো, কমেন্ট করেন, আমরা কমেন্টে পড়বো, কমেন্টে উত্তর দেবো। হ্যালো, লাইভে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন। হ্যালো।
হ্যালো, লাইভে যে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করুন, ডাবল ট্যাপ করে লাইক করে দেবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ লাইক করে দেন, আর পালিয়ে যাবেন না গো। লাইভে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করবেন, সবার কমেন্টই পড়বো, সবার কমেন্টের উত্তর দেবো, সবাই কমেন্ট করুন। লাইভে যে যে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেন। লাইভে যে যে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন যে যে লাইভে যুক্ত আছেন।